সার্বভৌমত্বের প্রশ্নে ভারতকে এক চুলও ছাড় নয়: হাসনাত আব্দুল্লাহ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, ভারতের সাথে সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে। দেশের সার্বভৌমত্ব অখণ্ডতার প্রশ্নে ভারতকে এক চুলও ছাড় দেয়া হবে না। মঙ্গলবার রাতে প্রধান উপদেষ্টার সাথে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। তিনি বলেন, ডক্টর ইউনূসের সাথে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, সংস্কার কমিশন, সাম্প্রতিক সহিংসতা, সীমান্ত হত্যা বিচার, পানির ন্যায্য হিস্যা নিয়ে আলোচনা হয়েছে। তিনি ছাত্রদের কাছ থেকেই শুনতে চেয়েছেন, ভারতের সঙ্গে সম্পর্কে বাংলাদেশের সম্মান যাতে বজায় থাকে তা নিয়ে আলোচনা হয়েছে। তিনি আরও বলেন, হিন্দুদের স্বার্থ একমাত্র আওয়ামী লীগ রক্ষা করেছে এমনটা ভেবে থাকলে ভুল ভাবছেন। তাদের হাতেই ইতিহাসে সবচেয়ে বেশি সংখ্যালঘু নির্যাতিত হয়েছে। দেশের সার্বভৌমত্ব প্রশ্নে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান একসঙ্গে লড়াই করব। আওয়ামী লীগ আমলে ভারতের সাথে গোপন চুক্তি করা হয়েছে বলে অভিযোগ করে তিনি বলেন, সেই সব চুক্তিগুলো প্রকাশ করতে হবে। Search BD news, Mahbub Saikat.